আজ আমি রান্না করব বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রথমে আলু ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরা, দেব টমেটো। এবার দিয়ে দেবো বাঁধাকপি। কড়াই একদম ভরে গেছে, এখনও আরও এতক্ষণই দিতে হবে কড়াইয়ে। কমে না যাওয়া পর্যন্ত দেওয়া যাবে না, একটু কমে গেলে আবার ওটা দিতে হবে। বাদ বাকি বাঁধাকপিটা এখন দিয়ে দিই এর মধ্যে। দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কি কড়াই হবে কি না। এরকম করে এটুকু মিশিয়ে নিতে হবে। এবার আমি লবণ হলুদ দিয়ে নেব একবারে। হলুদ ভালো করে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা।
জিরা, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আর টমেটো দিয়ে বেটে নিয়েছি। এর ওপরেই দিয়ে দেব মশলা। যেহেতু আগে অল্প হলুদ দিয়েছি, এখন অল্প করে হলুদ দেব আর লবণ আর চিনি। লবণ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু বেশি করে চিনি দেবো, দু চামচের মতো। আপনারা যদি চিনি না খান, অল্প খান, তাহলে সেই পরিমাণে নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে পারেন। এটাকে আর নাড়বো না, এখন এটা আমি ঢাকা দিয়ে দেব আর আঁচটা কমিয়ে দেব। যতক্ষণ বাঁধাকপিটা একটু নরম হয়ে আসে ততক্ষণ আমি একটু অন্যান্য কাজগুলো করে আসি, আমার ঘরে ডাস্টিংগুলো করে আসি। আজকের ওয়েদারটা আবার খুব সুন্দর, সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে। ওয়েদারটা কি সুন্দর, হালকা হালকা হাওয়াও হচ্ছে, আর বৃষ্টি হওয়ার দরুন ধুলোগুলো সব মরে গেছে রাস্তায়। এখন এটাকে একটু নেড়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপিটা আবার ঢাকা দিয়ে দেব, এটা একটু হতে থাকুক, তখন তখন আমি আর একটা ঘর গুছিয়ে আসি। কেননা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো বেশি বেলা করা যাবে না, তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। এখন ঢাকনাটা খুলে দেব আর আঁচটাও বাড়িয়ে দেব। হ্যাঁ, ভালো করে নাড়াচাড়া করে ঘন্টর মতো করে নামাতে হবে। আলু আর একটু পরে দেব, এখনকার আলুগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু পরে আলু দিয়ে দেব। আলু দিয়ে দেবো এখন। বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি আর গরম মশলা। দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আঁচটা কমিয়ে আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। দেবো ঘি।
কপি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো।